হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, সারা বছর থাকবেন টাকার গদিতে, শুধু পরিষ্কার রাখুন ঘরের এই জায়গা, দুহাত ভরে আসবে অঢেল ধন সম্পদ। সুস্থ দেহের জন্য যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি, ঠিক তেমনই ইতিবাচক ও সমৃদ্ধ জীবনের জন্য বাস্তুশাস্ত্রে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে। বাড়িতে ময়লা এবং বিশৃঙ্খলা নেতিবাচক শক্তির জন্ম দেয় এবং স্বাস্থ্য, সম্পদ, সমৃদ্ধি এবং সম্পর্কের মতো বিভিন্ন দিককে প্রভাবিত করে। তাই ঘর পরিষ্কার রাখা উচিত। বাড়িটি বাস্তুসম্মত হলেও যদি সবসময় নোংরা থাকে এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে সেখানকার ইতিবাচকতাও নেতিবাচকতায় রূপান্তরিত হয়। তাই ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক ঘরের কোন কোন অংশ নিয়মিত পরিষ্কার করা উচিত। ঘরের কোণগুলো খুব গুরুত্বপূর্ণ, সেগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোণার কাছাকাছি কোনো জিনিস রাখবেন না। কোণগুলি সর্বদা পরিষ্কার এবং আলোকিত রাখতে হবে। কোণে অন্ধকার বা ময়লা থাকলে বাড়িতে বসবাসকারী মানুষের শক্তি এবং প্রভাব হ্রাস পায়। জিনিস জায়গায় রাখুন। প্রতিটি আইটেমের জন্য একটি নির্দিষ্ট স্থান নির্ধারণ করুন এবং সেই স্থানে রাখুন। অপ্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করবেন না, বরং প্রয়োজনে কাউকে দিয়ে দিন। প্রতিদিন কিছু সময়ের জন্য জানালা এবং দরজা খুলুন। এটি করলে ঘরে ইতিবাচক শক্তি আসে এবং নেতিবাচক শক্তি দূর হয়। ধুলো, আবর্জনা এবং অপ্রয়োজনীয় জিনিসপত্র নিয়মিত সরান।
বাড়ির মন্দির, ঘরে রাখা দেবদেবীর মূর্তি এবং ছবি নিয়মিত পরিষ্কার করুন। অতিরিক্ত বেড়ে ওঠা ফুল নিয়মিত সরান। পুজোর স্থান পরিষ্কার করার জন্য একটি আলাদা ঝাড়ু এবং মগ রাখুন। এমনকি তাদের জামা কাপড় এবং নৈবেদ্যের পাত্র পরিষ্কার করার জন্য আলাদা সাবান ব্যবহার করুন। বাড়িতে এবং বিশেষ করে সন্ধ্যায় একটি ধূপবাতি জ্বালিয়ে সারা ঘরে ঘোরান। এতে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। গাছপালা এবং জল সিস্টেম বাড়িতে সবুজ গাছপালা লাগান। তা করলে শুধু অক্সিজেনের পরিমাণই বাড়ে না, মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যেরও উন্নতি হয়। বাড়ির দক্ষিণ পশ্চিমে একটি জায়গা তৈরি করা উচিত, যেখানে পাখিরা প্রতিদিন খাবারের জন্য আসে। মেঝে এবং বহিঃপ্রাঙ্গণ পরিষ্কার করা, ঘর এবং বারান্দা পরিষ্কার করতে থাকুন। মেঝেতে যেন কোনো গ্রিস না থাকে। ড্রেনটি পরিষ্কার এবং ঝরঝরে রাখুন। যদি এর জল নষ্ট হয়ে যায় বা নোংরা হয়ে যায়, তবে তা অবিলম্বে প্রতিস্থাপন করুন। জলের কল ফুটো করা উচিত নয়, এটি অর্থের ক্ষতি করে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।